প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা লম্বায় হলো ষাট ফিট এবং পাশে হলো একত্রিশ ফিট, টোটাল আঠারোশো ষাট স্কোয়ার ফিট হয়। তো এই ধরনের একটি বাড়ি বর্তমান সময় করতে আপনাদের কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো এটা কিন্তু মেইন রুম করা হয়েছে চারটি এবং মধ্যখানে একটি ফাঁচিস রাখা হয়েছে এবং সামনের বারান্দাতে দুইটি পকেট রুম রাখা হয়েছে এবং সামনের দুইটা বারান্দার পকেট রুমে কিন্তু দুইটি জানালা করা হয়েছে, দেখতেই পারতেছেন। এখানে কিন্তু একটি পকেট রুম করা হয়েছে, জানালাটা কিন্তু আমরা বক্স জানালা করেছি এবং চাল করে দিয়েছি ডিজাইন করে এবং নিচে কিন্তু ইট ফাইটিং দেওয়া হয়েছে। পুরা বিল্ডিংয়ে কিন্তু এই সামনে ইট ফাইটিং করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আড়াই তিন ফিট পর্যন্ত কিন্তু ইট ফাইটিং করা হয়েছে এবং সামনের ডবগুলো কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল দিয়ে। এবং সামনের যে ডফে কিন্তু আমরা উপরে একটা পাঁচ ইঞ্চি রদ্দা ধরার পরে কিন্তু এখানে তিনটি করে দাগ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করে দিয়েছি। তো যদি কারো ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ওই ধরনের একটি বাড়ি আপনাদের আঠারোশো স্কোয়ার ফিটের একটি বাড়ি করতে বর্তমান সময়ে তেরো থেকে চোদ্দো লক্ষ টাকার মতো খরচা হবে। তো আমি আপনাদেরকে সামনটা দেখাচ্ছি এবং সামনে কিন্তু ফোর্সে দুইটি গোল ফিলার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন দুইটি গোল ফিলার ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু আমরা সমান করে ছাদ ঢালাই করে নিয়েছি, খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে এবং দুই সাইডে কিন্তু দুইটি পকেট রুম আপনারা দেখতেই পারতেছেন এবং পকেট রুমের উপরে যে ডফটা আমরা ঢালাই করেছি দেখেন খুবই সুন্দর কিন্তু ডফটা ঢালাই করা হয়েছে। তো চারটি মেইন রুম এবং দুইটি পকেট রুম এবং পিছনে বারান্দাতে একটি পকেট রুম, তো টোটাল ষাটটি রুম করা হয়েছে এবং দুইটি বাথরুম এবং একটি কিচেন রুম করা হয়েছে। তো আমি সামনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনার সামনের অংশটা দেখুন কীভাবে কাজগুলো করা হয়েছে। কাজগুলো মোটামুটি কমপ্লিটের পথে এবং সামনের সিঁড়ির কাজটা কিন্তু বাকি রয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি পরবর্তীতে সাল মারার পরে অবশ্যই একটা ভিডিও দেবো আপনাদেরকে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। আসলে কম টাকায় কিন্তু সুন্দর বাড়ি করা যায়, আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারেন তিন ইঞ্চি দেওয়াল দিয়ে। অনেকে ভাই অনেক ভাই প্রশ্ন করে কিন্তু তিন ইঞ্চি দেওয়াল করলে মজ মজবুত কেমন হয়। অবশ্যই মজবুত মোটামুটি ভালোই হয়, মজবুত কিন্তু কম হয় না। আমরা কিন্তু সিলেটের ভিতরে হবিগঞ্জে বেশিরভাগ কিন্তু তিন ইঞ্চি দেওয়াল দিয়ে আমরা কাজগুলো করে থাকি। তো এটা মধ্যে পঁচিশ, দুই সাইডে কিন্তু দুইটি মেইন রুম করা হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে ভিতরটা এখন দেখাবো, সামন আপনাদের দেখালাম কীভাবে করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে এখন ভিতরের অংশগুলো দেখাবো। তো দেখুন আসলে ইট পাইটিংগুলো কিন্তু খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে, রং করার পরে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তো এটা হলো দুই রুমের মধ্যখানে পাচিস করা হয়েছে যাতে পিছনের বারান্দাতে যাওয়া যায়, এর জন্য কিন্তু ওই দুই রুমের মধ্যখানে একটা পাচিস করা হয়েছে। আর চারটি রুম কিন্তু মেইন রুম করা হয়েছে এবং দুই দুইটি সামনে পকেট রুম এবং পিছনে বারান্দাতে একটি পকেট রুম করা হয়েছে। তো ওই ধরনের একটি বাড়ি করতে আপনাদের ইটের প্রয়োজন হবে তেরো হাজার গাঁথনিতে, তেরো হাজার ইট লাগবে কিন্তু গাঁথনি করতে এবং খোয়া লাগবে আপনাদের পাঁচশো ফিট। তো তেরো আর পাঁচ আপনারা এখানে হিসাব করলে পাইতেছেন আঠারো হাজার ইট লাগবে খোয়া সহ এবং সিমেন্টের প্রয়োজন হবে প্রায় তিনশো ব্যাগ এবং বালুর প্রয়োজন হবে প্রায় এক হাজার থেকে বারোশো স্কোয়ার ফিটের মতো এবং রড আপনাদের এখানে দেড় টন রড প্রয়োজন হবে। তো সব কিছু মিলিয়ে আপনাদের টিন, দরজা, জানালা এবং এই চালের যে অ্যাঙ্গেলেরগুলো অ্যাঙ্গেলগুলো এখানে চালে কিন্তু অ্যাঙ্গেল করা হচ্ছে। অ্যাঙ্গেল মিলিয়ে আপনাদের চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার মতো আপনাদের খরচা হবে। তো এটা সামানের বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন, সামানের বারান্দাতে কিন্তু আমি পকেট রুমটা দেখাচ্ছি আপনাদেরকে। ওইখানে কিন্তু একটি পকেট রুম করা হয়েছে এবং ওই মাথায় কিন্তু একটি পকেট রুম করা হয়েছে। তো পকেট রুমগুলো কিন্তু নয় ফিট বাই নয় ফিট করা হয়েছে, আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে এবং প্লাস্টারও আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কমপ্লিটের পথে এবং যে দগনার ছিদ্রগুলো এগুলো কিন্তু বন্ধ করা হবে। তো পকেট রুমে কিন্তু একটি জানালা রাখা হয়েছে সাড়ে তিন ফিট বাই তিন ফিট, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু জানালাগুলো রাখা হয়েছে এবং এই পকেট রুমের যে দরজাটা রাখা হয়েছে দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু দরজাগুলো রাখা হয়েছে, স্টিলের দরজা। এটা কিন্তু আড়াই ফিট বাই সাত ফিট এক ইঞ্চি হাইট। এ দেখেন বারান্দাটা কিন্তু পুরাটাই খোলা খোলামেলা থাকবে। তো আমি আপনাদেরকে একটি রুম দেখাচ্ছি। এটা হলো একটি মেন রুম। মেন রুমটা কিন্তু তেরো ফিট বাই তেরো ফিট করা হয়েছে এবং দেখেন এখানে একটি জানালা ব্যবহার করা হয়েছে এবং একটি রুমে কিন্তু দুইটি করে দরজা ব্যবহার করা হয়েছে এবং প্লাস্টারের কাজ অলরেডি কমপ্লিট এবং একটি করে কিন্তু রুমে সানসাইট ইউজ করা হয়েছে এবং একটি করে ঝুলন্ত বিম প্রতি রুমে কিন্তু দেওয়া হয়েছে। তো আমি পরবর্তী যে রুমটা আছে এই রুমে চলে যাচ্ছি। এই রুমের সামনে কিন্তু একটি জানালা রাখা হয়েছে এবং এ রুমে একটি দরজা ব্যবহার করা হয়েছে এবং যে চালের কাজগুলো দেখেন আপনারা কিন্তু অ্যাঙ্গেল দিয়ে চালের কাজগুলো করা হচ্ছে। তো এখন আপনারা মনে করেন যে কাঠ দিয়ে করতেন, কাঠে আর অ্যাঙ্গেলে তেমন একটি ব্যবধান না। আমি মনে করি যে আপনারা অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো করলে সবচেয়ে ভালো হয়। তো এখানে কিন্তু অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো করা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর করে কিন্তু অ্যাঙ্গেলের কাজগুলো করা হচ্ছে। তো আমি পরবর্তী যে রুমটা আছে এবং পাঁচিস, এই যেখানে দুই রুমের পরে কিন্তু এখানে পাঁচিস রাখা হয়েছে। এখানে পাঁচিসটা কিন্তু ঢালাই করা হয়েছে, সাত ফিটে কিন্তু আমরা ঢালাই করে নিচ্ছি। তো আমি যে পরবর্তী রুমটা আছে এই রুমে কিন্তু আবার চলে যাচ্ছি। রুমে কিন্তু একটি দরজা ব্যবহার করা হয়েছে এবং রুমগুলো কিন্তু তেরো ফিট বাই তেরো ফিট করে কিন্তু করা হয়েছে। নয় ফিটের টিনের ছানি হবে এবং একটি জানালা এই রুমের সামনে ব্যবহার করা হয়েছে এবং একটি সানসাইট। এ দেখেন অ্যাঙ্গেলের কাজগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হচ্ছে। চাইলে আপনারা এইভাবে কাজগুলো করে নিতে পারেন। তো আপনাদের এই এরকম একটি বাড়ি আপনাদের বর্তমান সময় করতে চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার মতো কমপ্লিট আপনাদের খরচ হবে। তো আমি এর পরবর্তী যে রুমটা আছে আমি এই রুমে চাচ্ছি। দেখেন রুমের দরজাগুলো কিন্তু তিন ফিট বাই সাত ফিট টাকা হয়েছে এবং এই রুমে কিন্তু দুইটি দরজা ব্যবহার করা হয়েছে, একটি জানালা ব্যবহার করা হয়েছে এবং একটি সানসাইট এবং একটি ঝুলন্ত বিম। প্রতিটা রুমে কিন্তু একটি করে ঝুলন্ত বিম ব্যবহার করা হয়েছে, যেহেতু ফ্যান লটকানো হয় আমাদের গ্রামে, আমরা কিন্তু মধ্যখানে একটি করে ঝুলন্ত বিম দিই। তো দেখুন খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি আপনাদেরকে মালামালের হিসাবটা এখানে দিলাম। প্রায় দেড় টন রড লাগবে এবং আঠারো হাজার ইট কোয়াসহ লাগবে এবং এক হাজার থেকে এগারোশো স্কোয়ার ফিটের মতো বালু লাগবে এবং এখানে আপনাদের সিমেন্টের প্রয়োজন হবে প্রায় তিনশো ব্যাগের মতো। তো সব কিছু মিলিয়ে আপনাদের খরচা হবে চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার মতো। তো দেখেন এখানে আমি পিছনের বারান্দাতে চলে আসছি। পিছনের বারান্দাতে কিন্তু এখানে দুইটি বাথরুম একখানে করা হয়েছে।
দুইটি বাথরুম করা হয়েছে এবং এখানে একটি পাকঘরের জায়গা কিচেন রুম করা হয়েছে। দেখতে পাচ্ছেন তিনটি কিন্তু তাক দেওয়া হয়েছে এখানে, মিস্ত্রিটা তিনটি তাক দেওয়া হয়েছে এবং লাকড়িদের রাঁধার জন্য কিন্তু এখানে একটি চিপনি চুলা করা হয়েছে। চিপনি চুলাটা খুব সুন্দর করে কিন্তু করা হয়েছে। নিচে কিন্তু লাকড়ি রাখা যাবে, উপরে কিন্তু চুলা করা হবে। দেখুন চুলার খুবই সুন্দর করে কিন্তু চুলার কাজগুলো আমাদের গ্রামে করা হয়। তো ওই রুম ওই পাশে কিন্তু একটি আপনারা দেখতে পাচ্ছেন একটি পকেট রুম করা হয়েছে পিছনে বারান্দাতে। টোটাল তিনটি পকেট রুম এবং মেন রুম হলো চারটি, টোটাল ষাটটি রুম করা হয়েছে। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।